মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে ও অকারণে বদলায়। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। কষ্ট ছাড়া জীবনে কখনো উন্নতি সম্ভব নয়। এমনভাবে জীবন যাপন করো যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরে যাও যেন কখনো বেঁচেই ছিলে না। একটি ছেলের জীবনের কাহিনী সর্বকালের সেরা কাহিনী। তোমাতেই শুরু, তোমাতেই শেষ, প্রেমহীন জীবন মরা বিচ্ছেদে বেশ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেকেও পরিবর্তন করেছে। আমাদের জীবনের উদ্দেশ্য হলো সুখী হওয়া। যে ভালোভাবে জীবন কাটিয়েছে সে মৃত্যুকেও ভয় পায় না। এই তো জীবন, পাওয়া আর হারানো, তবু হাত বাড়ানোর ভুল, আশা নিরাশার কাটার দহন। শান্ত এবং পরিচ্ছন্ন জীবন স্বাস্থ্য রক্ষার উৎকৃষ্ট খাদ্যের চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টাকাই অধিকাংশ মানুষের জীবনে একমাত্র ইন্দ্রিয়। জীবনটাকে নূতন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব কিছু ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে, সাধুরা কপট আর অসাধুরা অকপট। জীবনের মহৎ পরিণতি অভিজ্ঞতা নয়, কর্মে। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। যারা সব সময় নিজেকে অসুস্থ ভাবে তারা আজীবনই অসুস্থ থাকে। সুখী পরিবার স্বর্গের আগের ধাপ। ছোট ছোট মধুর কর্মে ভরা একটি প্রেমময় জীবন আমার অধিক কাম্য। দাম্পত্য জীবনে সুখী হতে চাও তাহলে পরস্পরকে অবিশ্বাস করবে না আর ঘ্যানার ঘ্যানার করবে না। সুখী জীবনের জন্য খুব অল্প কিছু প্রয়োজন। এটাই তোমার মধ্যে আছে, এটা তোমার ভাবনার ধারণ। সংসারে কোনো কাজেই যে হতভাগ্যের বুদ্ধি খেলে না, সে নিশ্চয়ই ভালো বই লিখবে।
স্কুল জীবন একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু তার স্মৃতি সারা জীবন রয়ে যায়। জীবনই হলো এমন একটা শক্তি যা সর্বদা আপনাকে পরিবর্তন করতে শেখায়। মৃত্যু হচ্ছে জীবনের চেয়ে অসাধারণ উদ্ভাবনা। এটি জীবন থেকে পুরানো ও সেকেলে জিনিস মুক্ত করে। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই হতে পারে। সুখের কোনো পরিসীমা নেই। ইচ্ছে করলে সুখকে আবার আকাশ অভিসারী করে তুলতে পারে। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুসংগঠিত মনের কাছে মৃত্যু কিন্তু পরবর্তী মহৎ অভিযান। প্রতিটা মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। নারী কখনো হারে না। সমাজ কি বলবে এটা ভয় দেখিয়ে তাদের হারানো হয়। একাকিত্ব তোমাকে জীবনের সেই চরম শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। মানব জীবন হলো অপেক্ষার জীবন। বউয়েরা ঘরের লক্ষ্মী হয়। এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি আসে। জীবনের কোনো মূল্য তখনই থাকে যখন এর মূল্য হিসেবে মূল্যবান কিছু থাকে। মৃত্যুর জীবনের বিপরীত নয়, বরং এর একটি অংশ। সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছে আছে এবং থাকবে। তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কথাগুলি যদি আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।